মানে বাচ্চার মাথা টান দই দই হর না একটু হর না।
এত দশ লাগবো না।
হ্যাঁ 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 আস্তে সাপল দিয়ে মাথা কাছে যাও না। হুম বাস আতে আতে আত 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 সাপল লাগবো না।
হাত লাগা, সাবল লাগা, সাবল না, সাবল না, সারা সাবল ছাড় দে,
ওই
আত ধরো, আত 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 আত
সাবল ছাড় দে, সাবল ছাড় দে, সাবল ছাড় দে রে।
ওই বলিয়া ওই মার
আস্তে আস্তে এই মাথা একটু কেটে দে না, সাবল দে, এই মাথা সাবল বাজা একটু,
ওই মার খেলা উঠছে আবার ঢিল যাচ্ছে।
ওই না মার। এই যে
সাবল বাজা হলে
সাবল বাজাস না,
এই যে এই যে
সাবল বাজা।
বাজাস না সাবল, সাবল
ছুটে গেল, ছুটে গেল, ওই যে বললাম ছুটে গেল। তাহলে ওর করাই মারলি গরম দেখলে আবার দেখবো দা দে।
আর যাবো না। হ্যাঁ হ্যাঁ রে ও
দে রে ছাইরে।
না
এই মাথা কাটে দিবে, এই মাথা বাচ্চার মাথা। হ্যাঁ মানুষ টান দিছি একটু।
মাথা রে,
বল ধরছে,
বাচ্চা মাথা কাটো,
বল ধরছে রে,
এই বাচ্চা মাথা কাটো।
ওই ধরছে রে বল।
হ্যাঁ শুনে
হ্যাঁ বাচ্চা কাটো।
রাস্তা কাটো,
হ্যাঁ দাও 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 দাও
হ্যাঁ বল ধরছে।
দাও আর কলটি কাটো বাচ্চা একটু,
রাস্তা কাটো,
কাটো।
আরো কাটো।
আরে গর্জি কাটবানি।
হ্যাঁ রাস্তা কাটো,
বাচ্চা কাটো, বাচ্চা কাটো।
খাট ওই।
হ্যাঁ রাস্তা কাটো। হাইরা পারল না।
হুম
হ্যাঁ
বাইশটা খাটো।
রাস্তা কাটো,
আসুক এই বেলা আসুক।
রাস্তা কাটো, রাস্তা কাটো না, খাটো না, বাইকটা খাটো না।
হ্যাঁ সাবল দা বসা বাচ্চা, সাবল দা গোড়া উঠে যাও, সাবল দা গোড়া উঠে যাও।
হ্যাঁ
এমরে বাজা সাবল।
এমনি বাজার।
ঠ্যাঙের তল দে।
হ্যাঁ সুইটা গেল বল দড়ি
বন্ধ।
দড়ি ছুটে যাবে হেসে না
হরা ছাগল হরা।
হ্যাঁ হাতে ধর, হুম ধরিস, হাতে ধরিস। আসুক আসুক।
হুম হ্যাঁ এক ফলটি, হ্যাঁ এক চকরি।
টিকটক ভাইরাল।
হুম নে ফলটি,
আর দে ফেল দি।
আর এক ফলটি
আকাশ উঠে দিই।
এমআইটাই না না দা টান দে।
দেইখানে মানিকের খাম কি দিই তোর?
হুম হুম
হ্যাঁ সারা দিব।
এ মেটা খালে মেটা এ মেটা
আর ওমরে হরে বেটা
ওই মাথাকে, ওই ওই মাথাকে এমরে দিতে পাই যা বললো বেশি।
বাস বড় সারবানে।
হ্যাঁ
হ্যাঁ অমর জানছে আর সাবল অমর যা অমর যা হ্যাঁ অমরে। হ্যাঁ সাবধান রোজ।
এই যে
হুম
এই যে ওইটাই তো তারা দিয়ে বলেছে।
হাবুল বাস্তা
বাজ বাজা।
বাসে ওখানে
হুম এই বললো আজকে
ওপর একটু বাঙ্গারছে। হুম বাঙ্গার
বাঙ্গার কাম বাজছে নাকি?
বাঙ্গার ধরছে একটু ধরছে
হ্যাঁ হুম
ধরিস মানে ধরিস
আঙ্গুল ধরে রে হ্যাঁ
না শাবলটাই বাজানো না কি বাজায়?
এই তো গেল রে।
হ্যাঁ কোন শাবল না
ওই যা
সাপুল যায়
কেমন করে শাবল বাজায়?
যাও
সাপুল যায় যে সুইটে।
ওই শাবল বাজছে না।
যাও, ও পারতাছে না, ও পারতাছে না, আমার করবো।
হাই হর ছাড় দে ছাড় দে ছাড় দে। শাবল বাজা আমাকে শাবল বাজায় না মানুষে।
হ্যাঁ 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 এই যে এই তো ঘুরে গেল। তাও তোরা কইলাম বলে এই মাথা খেয়ে পড়ছে, ওই মাথা দেওয়া আগে
মাথা দড়ি ফেলবে আমি যাবো
খাড়া করে উঠান তাহলে এখন।
দড়ি ফেলতে যাবো না।
বাইক নহন ধর ধরি ওই আল দে ওই আল ওই মাতান।
শুনাল
হ্যাঁ আন টানো যা মানে টানো যা টানো যা। হ্যাঁ এমনি
ভাই আমাকে সে ওঠান দেখছো না, থামাই ভালাই খাচ্ছে এবার।
ওমর যা ওমর যা
ওপর ধরো না, তুমি ধরো। হ্যাঁ ধরিস।
হ্যাঁ এই ওই টপ টপ ও মাঝে যাস কে তাহলে?
টান দে মাথা খালি।
এই মাথা দিলে সাহায্য দিবি না?
হ্যাঁ পাঁচ টান টান দে খালি বিচার করে।
হ্যাঁ এই টপ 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 এই টপার মাই এই দিবেন এই দিল না, এই জোরে মারো
হুম
এই মাথা পড়ে যাবো আবার, এই মাথা পড়ে যাবো।
মার।
আস্তে দড়িটা টান দে মধ্যে দে।
এই মাথা ধর, এই মাথা
এনে ঘুরে দাও না কে তোমরা, দেখা দাও না নিচ্ছে।
এই মাথা, এই যে এই দড়ি ধরেন, এই দড়ি ধরেন একজনে।
হ্যাঁ
এটা ধর,
ফরহাদ ভাই এই দড়ি ধরেন।
ওই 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 যে নেই। এই হ্যাঁ রাখ রাখ।
এটা ধর, এটা ধর।
সারে ফেলাওটা রাখ রাখ।
হ্যাঁ হ্যাঁ ওদের হাট।
হ্যাঁ টান টান।
ফায়ার হয়েছে বাজাই দিয়ে।